আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে আমি 13 দিন আগে আপনাদের সঙ্গে এয়ারপর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট জব নিয়ে একটা ডিটেলস ভিডিও শেয়ার করেছিলাম এবং 12 দিন আগে অর্থাৎ সে ভিডিওটি পাবলিশ করার একদিন পর এয়ারক্রাফট ক্লিনার এবং এয়ারপর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদের অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে একটি ভিডিও শেয়ার করেছিলাম। তো আমার এই ভিডিওটি দেখে অসংখ্য প্রার্থী তাদের স্মার্টফোন দিয়ে অ্যাপ্লিকেশন সাবমিট করেছিল নিজে নিজেই। তো তাদের ভিতর থেকেই অনেকেরই us bangla এয়ারলাইন্সের পক্ষ থেকে airport service assistant aircraft loader পদের ভাইবার জন্য এরকম একটি মেসেজ অলরেডি চলে আসছে। তো অনেকে এই মেসেজটা আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেছে এবং অনেকেই জানতে চেয়েছে airport service assistant aircraft loader এর কাজটা আসলে কি। আবার অনেকেরই এরকম কোনো SMSই আসেনি। অনেকে জানতে চেয়েছেন যে তাদের আসলে বারবার অ্যাপ্লিকেশন করার পরও কেন কল বা SMS আসছে না। অনেকেই জানতে চেয়েছেন কী ধরনের পরীক্ষা হবে, পরীক্ষার ধরন কেমন, ভাইভা নাকি রিটেন, এবং পরীক্ষায় কি কি প্রশ্ন আসতে পারে। তো এই সবগুলো প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে লাইক না দিয়ে থাকেন, এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আমরা আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা জানবো airport service assistant aircraft loader এর কাজ কি। লোডিং স্টাফদের কাজ হচ্ছে লোড আনলোড করা। এয়ারপর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট লোডার এই পদের কাজ হচ্ছে এয়ারক্রাফটে অর্থাৎ বিমানে যাত্রীদের ব্যাগেজপত্র, লাগেজ ইত্যাদি মালামাল লোড আনলোড করা এবং এয়ারপোর্টে যাত্রীদের সার্বিকভাবে সার্ভিস প্রোভাইড করা ইত্যাদি। Airport service assistant aircraft loader এই পদ নিয়ে একদম ডিটেলসে ভিডিও দেওয়া আছে। Airport service assistant aircraft loader এই পদে অ্যাপ্লিকেশন করার পূর্বে অবশ্যই এই ভিডিওটি দেখে পরবর্তীতে অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, কেননা আপনারা অনেকেই airport service assistant aircraft loader এর কাজ কি না জেনেই অ্যাপ্লিকেশন করেন এবং সঠিকভাবে অ্যাপ্লিকেশন করার ফলে আপনাদেরকে শর্ট লিস্টে রাখা হয় এবং ভাইবা বা রিটেন এক্সামের জন্য কল বা SMS দেওয়া হয়। পরবর্তীতে যখন আপনারা জানতে পারেন airport service assistant aircraft loader এর কাজ হচ্ছে বিমানে প্যাসেঞ্জারদের ব্যাগেজ লোড আনলোড করা, তখন আপনারা অনেকেই ভাইবা বা রিটেন এক্সামে অ্যাটেন্ড করেন না। এর ফলে যে সমস্যাটি সৃষ্টি হয়, অনেকেই রয়েছে হার্ড পরিশ্রম করতে আগ্রহী, তো তারা মূলত এই শর্ট লিস্ট থেকে বাদ পড়ে যায়। তো আপনাদের কাছে আবার রিকোয়েস্ট করব, আপনারা যেই পদে অ্যাপ্লিকেশন করেন না কেন, অ্যাপ্লিকেশন করার পূর্বে ওই পদের কাজ কি ভালোভাবে জেনে বুঝে তারপর অ্যাপ্লিকেশন সাবমিট করবেন। পরবর্তীতে অনেকেই জানতে চেয়েছেন যে সিভি ভিউ করে বা অসংখ্যবার অ্যাপ্লিকেশন করার পরও কেন ডাকে না। তো এই বিষয়টা একটা লেন্দি প্রসেস। আমি যদি আপনাদেরকে এই বিষয়টা বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করি তাহলে একটি ভিডিওতে কভার করা সম্ভব হবে না। তবুও আমি আপনাদেরকে সামথিং ধারণা দিচ্ছি কেন আপনাদেরকে ভাইবা বা রিটেন এক্সামের জন্য কল বা SMS দেওয়া হয় না। গভর্নমেন্ট জব ছাড়া অন্যান্য যে সকল কোম্পানি রয়েছে, এয়ারলাইন্স সহ কোম্পানিগুলোতে আসলে আপনাদের অ্যাপ্লিকেশনগুলো শর্ট লিস্ট করা হয়। সাপোজ ভ্যাকেন্সি হচ্ছে 100, সেম পোস্টে অ্যাপ্লিকেশন পড়েছে 10,000 প্লাস, 10,000 প্লাস প্রার্থীর ভাইবা বা রিটেন এক্সাম নেওয়ার অ্যাবিলিটি অনেক সময় অনেক কোম্পানি রাখে না, যার ফলে আপনাদের সিভি থেকে আপনারা যেই সিভি দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করে সাবমিট করবেন বা অ্যাপ্লিকেশন সাবমিট করবেন কাঙ্ক্ষিত পোস্টে, আপনাদের সেই সিভি থেকে একটি শর্ট লিস্ট তৈরি করে সেই শর্ট লিস্ট থেকে পরবর্তী স্টেপে আপনাদেরকে ভাইভা বা রিটেন এক্সামের জন্য কল বা SMS দেওয়া হয়। আমি একটা বিষয় আপনাদেরকে রেগুলারলি বলে থাকি, আপনারা যেই পদের অ্যাপ্লিকেশন করবেন ওই সার্কুলারে প্রথমে দেখতে হবে কি কি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে, কি কি এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে আপনি যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে 100% শিওর থাকেন আপনাকেও ভাইভা বা রিটেন এক্সামের জন্য ডাকা হবে। আমি একজনের bdjobs প্রোফাইলটি ভিউ করে সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাস্টমার সার্ভিস অ্যাসিস্ট্যান্ট বা এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদে অ্যাপ্লিকেশনের পূর্বে বা অ্যাপ্লিকেশন ফর্মে বা সার্কুলারে একদম স্পষ্টভাবে বলা হয়ে থাকে যে গুড লুকিং, স্মার্ট এবং ক্লিন শেভড হতে হবে। তো এখানে এই প্রার্থী মূলত দেখতেই পাচ্ছেন যে পাসপোর্ট সাইজের ছবিটি দিয়ে অ্যাপ্লিকেশন করেছে। হতে পারে এই পাসপোর্ট সাইজের ছবিটি দেখেই তারা শর্টলিস্ট থেকে আপনাকে সরাসরি রিজেক্ট করে দিয়েছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কেন বা কি কারণে আপনাদেরকে ভাইবা বা রিটেন এক্সামের জন্য ডাকা হয় নাই। অনেকেই প্রশ্ন করেছেন কি ধরনের পরীক্ষা হবে, রিটেন নাকি ভাইবা। আপনাদেরকে যে SMS এর মাধ্যমে পরীক্ষার ডেট এবং সময়সূচি জানানো হয়েছে সেই SMS এই উল্লেখ থাকবে আপনাদের পরীক্ষাটা কি হবে, রিটেন নাকি ভাইবা। এয়ারপোর্ট সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদে কি কি প্রশ্ন আসতে পারে। যেহেতু এখানে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে আপনাদেরকে হার্ড কোনো কোশ্চেন করা হবে না, আপনাদেরকে সময় দেওয়া হবে 3 থেকে 5 মিনিট। এই সময়ের মধ্যেই আপনাকে প্রেজেন্ট করতে হবে ইন্টারভিউয়ারদের কাছে। আপনি যত সাজিয়ে গুছিয়ে নিজেকে উপস্থাপন করতে পারবেন এবং তাদেরকে বোঝাতে সক্ষম হবেন যে আপনি এই পদের জন্য পারফেক্ট পারসন, আপনার চাকরিটি হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। তবে চেষ্টা করবেন যখন জিজ্ঞেস করা হবে যে আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, তখন আপনি এমন কিছু অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন যে অ্যান্সারগুলো আপনার কাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি আমাদের এই ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে শেয়ার করবেন এবং প্রতিনিয়ত এয়ারপোর্ট জবের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন।